হ্যালো এভরিওয়ান, চলো আজকে তোমাদেরকে বিতানের সাথে পরিচয় করাই।
বিটান, আমাদের বিটান সোনা, বিটান সোনা, হাই কর বাবু, হাই। মা করছে এখানে রান্না, আর ও এসেছে মায়ের কাছে, বলছে আমি নাকি রান্না পারি। তুমি রান্না পারো? কি রান্না পারো?
হ্যাঁ, বল পারি।
কি রান্না পারো? কি রান্না?
চিকেন।
একদিন আমাকে করে খাওয়াবি তো?
হ্যাঁ।
খাওয়াবি তো? প্রমিস?
প্রমিস। দিন দাও।
পাক্কা প্রমিস।
তো ও হচ্ছে আমাদের পাড়ার নতুন প্রতিবেশী। হ্যাঁ, ও অনেক দিন ধরে এসেছে, বাট আমার সাথে একটু বেশি এই রিসেন্ট মেলামেশা হয়েছে। তো ও আমাদের বাড়িতে সারা দিন ছিল। আমার মায়ের খুব খুব প্রিয় একটা মানে মানুষ হয়ে গিয়েছে ও। আমার মা বাচ্চাও খুব ভালোবাসে, আর আমি তো কত ভালোবাসি তোমরা দেখেছো। চেমু, পুচু, আরোহী এখন এসেছে, বিতান নতুন অ্যাড হয়েছে। ও সেদিন আমাদের বাড়িতেই ছিল, খাবার খেয়েছে। বুনু আর ও কার্টুন দেখতে দেখতে খাবার খেয়েছে। ওর সাথে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব।